ট্যাংলরির ড্রাইভারটা স্পটে সে ডেড হয়।
ট্রাক ট্যাংলরির ড্রাইভার সাহেবকে কাটে কুটে বাই করলো।
আপনারা নিশ্চয়ই দেখছেন যে সড়ক দুর্ঘটনাটি যেখানে ঘটেছে এটি হচ্ছে ঠাকুরগাঁও যে জেলার ঢাকা ঠাকুরগাঁও মহাসড়ক রয়েছে, মহাসড়কের পল্লী বিদ্যুৎ এলাকায়। আমরা দ্রুত সময় সেখানে যাই, গিয়ে দেখি যে উৎসুক জনতা ভিড় করছে। তাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে আসলে কিভাবে দুর্ঘটনাটি ঘটলো। তারা বলছেন যে ঢাকা থেকে ছেড়ে আসা শ্যামলী এন্টারপ্রাইজ নামে একটি যাত্রীবাহী নৈশ কোচ যখন পল্লী বিদ্যুৎ এলাকায় পৌঁছায়, অপর দিক থেকে অর্থাৎ ঠাকুরগাঁও থেকে ছেড়ে যাওয়া যেই তেলের যে লরিগুলো আছে মুখোমুখি সংঘর্ষ হয়। পরবর্তীতে দুমড়ে মুচড়ে যায় যে সামনের যে অংশ, সেই সামনের অংশ কিন্তু দুমড়ে মুচড়ে যায় দুটি গাড়িরই। তবে সেখানে তাৎক্ষণিকভাবে যেই দুর্ঘটনাটি ঘটে, এই দুর্ঘটনায় অনেকেই কিন্তু আহত হয়েছে। তবে সবচেয়ে বড় বিষয় যে সামনে যারা ড্রাইভার এবং হেল্পার ছিল তারা কিন্তু একদমই গুরুতর আহত বলে আমাদেরকে জানিয়েছে। পরবর্তীতে আমরা জেনেছি যে একজন ড্রাইভার আর আরেকজন হেল্পার তারা মারা গেছে। অর্থাৎ এই দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও 8 থেকে 10 জন, এমন খবর আমরা পেয়েছি। হাসপাতালেও আমরা খবর নিয়েছিলাম, তারাও বলছেন যে 10 জনের মতো হাসপাতালে ভর্তি হয়েছে। এদের মধ্যে গুরুতর কয়েকজন ছিল, তাদেরকে রংপুর এবং দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা কিন্তু সেই জায়গা থেকে আহত এবং নিহতদের উদ্ধার করছিল এবং দ্রুত সময় বিজিবি যারা সদস্য রয়েছে তারাও কিন্তু সেই ঘটনাস্থলে আসে। যেহেতু এখন পুলিশের কোনো কার্যক্রম নেই, থানা পুলিশের পক্ষ থেকে কেউ সেখানে যায়নি, সে কারণে বিজিবির সদস্যরা সেখানে গিয়েছিল। তারা তাৎক্ষণিকভাবে সেখান থেকে উদ্ধারের চেষ্টা করেছে আহতদেরকে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা তারা দ্রুত সময়েই তাদেরকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে। তবে যেই আহতের যেই বিষয়টি রয়েছে তারা এখনও পর্যন্ত হাসপাতালে কাতরাচ্ছেন, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যারা প্রত্যক্ষদর্শী রয়েছে, যারা হাসপাতালে গিয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন
যে মাদ্রাসা গাড়িটা এটাকে ওভারটেক করতে গিয়ে ট্যাংলরিটা যখন চলে গেল সামনে, শ্যামলী গাড়ি ব্রেক করছে আর পানির কারণে শ্যামলী গাড়িটা ঘুরে গেছে। তখনই আপনার গিয়া এই সংঘর্ষে এই ট্যাংলরির ড্রাইভারটা স্পটে সে ডেড হয়।
ফায়ার সার্ভিস আসে, ট্রাক ট্যাংলরির ড্রাইভার সাহেবকে কাটে কুটে বাই করলো।
শ্যামলী কোচ আসতেছিল ঢাকা থেকে, 10 মাইল থেকে ঠাকুরা থেকে ঢুকতেছিল, আর লরি গাড়িটা ঠাকুরা থেকে দিনাজপুরের উদ্দেশ্যে যাচ্ছিল। যাইতে পরে ট্রাকটা ওভারটেকের কারণে আসে মুখোমুখি সংঘর্ষ হয়।
আমি দেখলাম যে এই পাশ থেকে আপনার এই কোচটা আসতেছে, আর মাদ্রাসার গাড়িটা এখানে হালকা হালকা আসতেছে, আর আপনার লরিটা ওভারটেক করতেছে। লরিটার জন্য ব্রেকে পাড়াটা দিছে ড্রাইভার, ব্রেকে পাড়াটা দিয়ে কন্ট্রোল করতে পারেনি, বাড়ি মারে দিছে আর কি।
যে সকালবেলা, অর্থাৎ এই ঘটনাটি ঘটে সকাল 6:30টার দিকে, এমন তথ্য দিয়েছেন আমাদেরকে স্থানীয়রা এবং প্রত্যক্ষদর্শীরা। তারা বলছিলেন যে সেই সময় কিন্তু মানে হালকা বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির মধ্যে দ্রুত গতিতে শ্যামলী পরিবহনের যেই যাত্রীবাহী বাসটি সেটি ঢাকা থেকে ছুটে এসেছিল এবং এই পল্লী বিদ্যুৎ এলাকায় যখন আসে তখন ব্রেকে চাপ দিচ্ছিল এবং ব্রেকে চাপ দেওয়ার কারণে কন্ট্রোল না করতে পারায় এই অপর দিক থেকে যেই তেলের যে ট্রাকের ট্যাঙ্ক লরিটি যাচ্ছিল তার সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সে কারণেই এত হতাহতের ঘটনা ঘটেছে। তবে এখনও আশঙ্কা করা হচ্ছে হয়তোবা এই দুর্ঘটনায় আরও কেউ মারা যেতে পারে। তবে এমন দুর্ঘটনা থেকে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মী সহ প্রশাসনের যারা রয়েছেন তারা। পরবর্তীতে আমরা যেটি লক্ষ্য করেছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং বিজিবির যারা সদস্যরা রয়েছে তারা দ্রুত সময়ের মধ্যে এই সড়কের যেই দুর্ঘটনার যেই যানবাহনগুলো ছিল তা সরিয়ে নিয়েছে।
আমরা সাথে সাথে গাড়ি নিয়ে মুভ করে এসে দেখি লোকজনের অনেক মানে আহাজারি চলছে। আমরা মোট 9 জনকে উদ্ধার করে হাসপাতালে পাঠাইছি।